Blister. Blister.
ফোসকা।
Welsh. Welsh.
এলসদেশ সম্বন্ধীয়, তুয়েলস প্রদেশীয়, তুয়েলসবাসীর, ওয়েলসের ভাষা, ওয়েলসের অধিবাসীবর্গ, তুয়েলস জাতির ভাষা, এলসের লোক।
By which way? By which way?
কমনে।
Viewer. Viewer.
দর্শক, অবেক্ষক, নিরীক্ষক, পর্যবেক্ষক।
Cretonne. Cretonne.
ছাপা সুতি কাপড়।
Double star. Double star.
তারকা যুগল।
Babies. Babies.
শিশু, বাচ্চা, ছানা, বালক, খুকুংনি, শাবক, অল্পবয়স্ক পুত্র, অপগণ্ড, দুগ্ধপোষ্য, খোকামনি, খোকা।
Emergency. Emergency.
জরুরি অবস্থা।
Angered. Angered.
কুপিত, উত্তাপিত, প্রকুপিত, অমর্ষিত, জাতকোপ।
Booing. Booing.
টিটকারি দেওয়া, দূর দূর করা, ছিছি করা। চলুন অনুশীলন করা যাক।
Blister. Blister.
ফোসকা।
Welsh. Welsh.
এলসদেশ সম্বন্ধীয়, তুয়েলস প্রদেশীয়, তুয়েলসবাসীর, ওয়েলসের ভাষা, ওয়েলসের অধিবাসীবর্গ, তুয়েলস জাতির ভাষা, এলসের লোক।
By which way? By which way?
কমনে।
Viewer. Viewer.
দর্শক, অবেক্ষক, নিরীক্ষক, পর্যবেক্ষক।
Cretonne. Cretonne.
ছাপা সুতি কাপড়।
Double star. Double star.
তারকা যুগল।
Babies.
Babies.
শিশু, বাচ্চা, ছানা, বালক, খুকুমনি, শাবক, অল্পবয়স্ক পুত্র, অপগণ্ড, দুগ্ধপোষ্য, খোকামনি, খোকা।
Emergency. Emergency.
জরুরি অবস্থা।
Angered. Angered.
কুপিত, উত্তাপিত, প্রকুপিত, অমর্ষিত, জাতক।
Booing. Booing.
টিটকারি দেওয়া, দূর দূর করা, ছিছি করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।